আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের প্রতিক্রিয়া পায়নি ঢাকা, বলেছে পররাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, সামনে নির্বাচন আসছে, আমাদের বুঝতে হবে ভোটের সঙ্গে ইমান জড়িত, বলেছেন আল্লামা ইমাম হায়াত। এদিকে বিএনপি নেতাকে মারধর করে পদ খোয়ালেন যুবদল নেতা। এরপর জানিয়ে দিব, নিহত ছাত্রদল নেতা সবুজ হাসানের পরিবারের পাশে তারেক রহমান। আরও জানিয়ে দিব, 43তম বিসিএসে বাদ পড়াদের অধিকাংশ হিন্দু দাবি করে ভারতীয় মিডিয়ার গুজব। সর্বশেষ জানিয়ে দিব, তীব্র শীতের মধ্যেই তিন বিভাগে বৃষ্টির আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতের প্রতিক্রিয়া পায়নি ঢাকা, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে ভারতের আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনও পায়নি ঢাকা। শনিবার 4 জানুয়ারি বিকেলে রাজধানীর পূর্বাচলে বেলাব থানা সমিতি আয়োজিত এক বার্ষিক সাধারণ সভায় যোগ দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এর আগে শুক্রবার 3 জানুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশের বার্তা পাওয়ার কথা জানিয়েছিলেন। ব্রিফিংয়ে শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ থেকে কূটনৈতিক নোট পাঠানো নিয়ে প্রথম প্রশ্নটা করা হয় রণধীর জয়সওয়ালকে। জবাবে তিনি বলেন, এ নিয়ে আগেও নিশ্চিত করা হয়েছে। আগেও বলেছি, প্রত্যর্পণের অনুরোধের সঙ্গে সংশ্লিষ্ট একটি কূটনৈতিক নোট পেয়েছি। এরপর এ মুহূর্তে এর সঙ্গে যুক্ত করার মতো আমার কাছে আর কোনো তথ্য নেই। শেখ হাসিনার প্রত্যর্পণ সম্পর্কে সর্বভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ দাবি বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ আছে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই প্রতিবেদন নিয়ে কোনো রকম আলোকপাত করেনি। সামনে নির্বাচন আসছে, আমাদের বুঝতে হবে ভোটের সঙ্গে ইমান জড়িত, বলেছেন আল্লামা ইমাম হায়াত। ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেছেন, সামনে নির্বাচন আসছে, আমাদের বুঝতে হবে ভোটের সঙ্গে ইমান জড়িত।
আমরা ইমানদার হিসেবে মিথ্যা জুলুমকে ভোট দিতে পারি না। শনিবার 4 জানুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চিনার বালু মাঠে ইনসানিয়াত জেলা শাখা আয়োজিত মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আল্লামা ইমাম হায়াত বলেন, আগামী নির্বাচনে ইসনানিয়াতকে ভোট দেওয়া আল্লাহর রসুলের পক্ষে থাকা, ইসনানিয়াতকে ভোট দেওয়া কারবালার পক্ষে ভোট দেওয়া, দিনকে রক্ষা করার পক্ষে ভোট দেওয়া, নিজেদের জীবনের অধিকার স্বাধীনতা রক্ষা করা। ইসনানিয়াতকে ভোট দেওয়ার মানে হচ্ছে নিজেকে রক্ষা করা। বিএনপি নেতাকে মারধর করে পদ খেলেন যুবদল নেতা। লক্ষ্মীপুরের রামগঞ্জে বিএনপি নেতা আব্দুল খালেককে মারধরের ঘটনায় যুবদল নেতা শাহাদাত হোসেনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার 4 জানুয়ারি সন্ধ্যায় জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন। বহিষ্কৃত শাহাদাত উপজেলার কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। যুবদলের সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, অপরাধমূলক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে শাহাদাতকে কাঞ্চনপুর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক সহ দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, সদস্য সচিব আব্দুল হালিম হুমায়ুন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন এ সিদ্ধান্ত অনুমোদন করেন। জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ রাশিদুল হাসান লিঙ্কন বলেন, শাহাদাত দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে, বিএনপির এক জ্যেষ্ঠ নেতার সঙ্গে খারাপ আচরণ করেছে, এজন্য তাকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, 23 নভেম্বর রামগঞ্জের কাঞ্চনপুরে মেলার নামে চাঁদা উত্তোলনে বাধা দেওয়ায় বিএনপি নেতা খালেকের ওপর হামলা করা হয়। তিনি উপজেলা বিএনপির সদস্য ও কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। খালেক কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি। নিহত ছাত্রদল নেতা সবুজ হাসানের পরিবারের পাশে তারেক রহমান। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লোকজনের গুলিতে নিহত শেরপুর জেলার শ্রীবরদী থানার খড়িয়াকাজীর চর ইউনিয়নের 3 নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি সবুজ হাসানের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার 4 জানুয়ারি বিকেলে তারেক রহমানের পক্ষ থেকে নিহত সবুজ হাসানের পরিবারের সাথে দেখা করতে তার বাড়িতে যান বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। নিহতের পিতা মোহাম্মদ আজহার আলী স্থানীয় আওয়ামী লোকজনদের গুলিতে নিহত সবুজের লাশ কর্তৃপক্ষ ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তরের ঘটনা বর্ণনা করেন। এ সময় তিনি এবং তার স্ত্রী মোসাম্মদ সাজেদা খাতুন কান্নায় ভেঙে পড়েন। ডক্টর রফিকুল ইসলাম তাদের সান্ত্বনা দেন। শহীদ পরিবারকে এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়।
43তম বিসিএসে বাদ পড়াদের অধিকাংশ হিন্দু দাবি করে ভারতীয় মিডিয়ার গুজব। 43তম বিসিএসের নতুন প্রজ্ঞাপনে বাদ পড়াদের সবাই কিংবা অধিকাংশই হিন্দু বলে দাবি করে ভারতীয় সংবাদ মাধ্যম যে খবর প্রকাশ করেছে তা ঠিক নয় বলে জানিয়েছে ফ্যাক্টচেক প্রতিষ্ঠান রুমার স্ক্যানার। প্রতিষ্ঠানটির এক প্রতিবেদনে বিষয়টি যাচাই বাছাই করে বলা হয়েছে, প্রতিবেদনটির দাবি অসত্য ও বিভ্রান্তিকর। 43তম বিসিএসে 2064 জনকে নিয়োগ দিয়ে 2024 সালের 15ই অক্টোবরে গেজেট প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে পরবর্তীকালে জনপ্রশাসন মন্ত্রণালয় 15 অক্টোবর 2024 তারিখের প্রজ্ঞাপনটি বাতিলপূর্বক 1896 জন প্রার্থীকে বাংলাদেশ সিভিল সার্ভিসে নিয়োগ প্রদান করে 2024 সালের 30 ডিসেম্বরে নতুন করে প্রজ্ঞাপন প্রকাশ করে। এক্ষেত্রে আপাত দৃষ্টিতে 15 অক্টোবরে প্রকাশিত পুরনো প্রজ্ঞাপনের তুলনায় নতুন করে প্রকাশ করা প্রজ্ঞাপনে 168 জনকে বাদ দেওয়া হয়েছে। এরই প্রেক্ষিতে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে প্রচার করা হয়, বিসিএসের তালিকায় 168 জন হিন্দু প্রার্থীর নাম বাদ দেওয়া হয়েছে। এছাড়া বাদ পড়াদের অধিকাংশ হিন্দু বা সংখ্যালঘু দাবিতেও সংবাদ প্রকাশ করা হয়েছে। তীব্র শীতের মধ্যেই তিন বিভাগে বৃষ্টির আভাস। দেশের উত্তরাঞ্চলের তিন বিভাগে হালকা অথবা গুড়ি গুড়ি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আগামী 5 দিনের মধ্যে এই বৃষ্টিপাতের কথা জানিয়েছে সংস্থাটি। এর ফলে শীতের তীব্রতা বাড়ার শঙ্কা রয়েছে। শনিবার 4 জানুয়ারি সন্ধ্যায় দেওয়া আবহাওয়া অধিদপ্তরের পরবর্তী 72 ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিবাভাগে শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে। রোববার 5 জানুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘণ্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে।